আসসালামু আলাইকুম। এই যে আমরা বিকেলবেলা রাত রাত করে রান্না করার জন্য আজকে ছাদের উপর চলে আসছি। কি রান্না বানালাম?
মানকি কচু ভর্তা, টাকি মাছ।
টাকি মাছ ভর্তা আর মানকি কচু ভর্তা দুটো কি একসাথে দিবা? এই যে মাছ আছে, টাকি মাছ।
টাকি মাছ দেওয়ার এই
এই যে নদীর আম্মুর হাতে কচু, আহ দেশি কচু, তাই না? মার বাড়িতে নিয়ে আসলে কালকে সেই টেস্ট হবে না নাকি? মাছ ভর্তা এমনি খাইছি, কিন্তু মানকি কচু দিয়ে তার মাছ ভর্তা খাইনি। নদী যে পড়ে আসলো, এই যে নদীর দেখেন গোলাপ ফুল গাছে কি ফুল ফুটা ফুটেছে, ওরে বাবা, সেই ফুল ফুটেছে গোলাপে।
এগুলো সব আমি ফুটাই দিয়ে তো করে।
ও, ওই যে সব তুমি ফুটাইছো?
একটা আর কোনি রে।
নদী এই পানি দিয়ে দিয়ে ফুটাইছে ফুলগুলা, তাই না আম্মু? নদীর আম্মু এই যে মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে। পুরা বাবু তা ভাতে দিবা,
ওই ওটাতে অল্প হাত ভেজে নেবা।
ভেজে নিয়ে ভর্তা করবা। নদীর আম্মু যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, ভেজে নিয়ে ভর্তা করবে ইনশাল্লাহ। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
মাছ ভেজে নেবো, লবণ আর এই হলুদ মাখিয়ে।
নদীর আম্মু সে ভর্তার মাছ ইনশাল্লাহ ভেজে নিচ্ছে ভালো করে, ভেজে নিয়ে ভর্তা করবা নাকি? টাকি মাছ পোড়া ভর্তা, টাকি মাছ ভাজা ভর্তা।
আগে আমরা প্রথম পুরাই
হুম।
মাছ ভেজে নিয়ে ঝাল ভেজে নেবো।
মাছ ভাজি আর ঝাল ভাজি একবার দিয়ে যাবে। নদীর আম্মু এই যে সে মাছ উঠাই দিচ্ছে।
আহ, টাকি মাছ ভর্তা রে মা, আর মানকি কচু ভর্তা, সেই টেস্ট হবে না আম্মু, হাড়ি ভাঙা টেস্ট হবে, জব্বর টেস্ট হবে। আহ,
ধরো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
দেখেন কড়াই দেখো,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম।
আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা।
এবার তেল
আল্লাহু আকবার,
ঝাল ভেজে নেবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম
ভিডিও অফ করো।
ভাতটা খুলে নেবো,
আগে ভর্তা মাখাও,
কচু বের করি।
কচু বের করে নিবা। বলো কি করছো?
সে কচু সিদ্ধ করে নিয়েছি, এখন পাটায় বাটছি, পাটায় বেটে ভর্তা করবো।
পাটায় বেটে ভর্তা করবে। আর যদি বাই চান্স গাল চুলকোই, এই যে লেবু লেবু নিয়ে আসলাম গাছ, এই লেবু শুদ্ধ এর মধ্যে বেটে দেবে ইনশাল্লাহ।
গাল চুলকবে না,
নাকি না দেবো?
লেবু শুদ্ধ, লেবুর খোসা ছাড়িয়ে।
হ্যাঁ, লেবুর খোসা ছুলে দিচ্ছি,
পাটায় বেটে ভর্তা করলে একদম মিহিয়ে হয়, মানে কোনো দানা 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 থাকে না।
সেই টেস্ট হয় নাকি?
মাছ বেছে নিই,
এই যে নদীর আম্মু সে মাছ ইনশাল্লাহ ভর্তা করা শুরু করে দিয়েছে।
মানে কাঁটাটা বেছে নেবো, এই মাঝখানের এই কাঁটাটা শুধু বেছে নিতে হবে।
ছাদের পথে ভর্তা মাখাচ্ছি, কারেন্ট চলে গেছে নিচেই, ফোনের লাইট দিয়ে যেটুকু হয় ইনশাল্লাহ। আম্মু লাইট আম্মুকে ধরো, ফোনের লাইটটা একটু ধরো,
মাথার বাইরে রয়েছে যে।
আম্মুকে ধরো।
এভাবে সব মাছগুলো বেছে নেবো। দুই হাত না দিলে তো হচ্ছে না, দুই হাত ভালো করে ধুয়ে নিয়েছি,
লাগবে না, এক লাঠি তো হয়ে যাচ্ছে, এক লাঠি হচ্ছে না।
এক হাত না দিলে
তোমার কোনো চাষ আছে না, আমার কি লাগে?
এই বাচ্চা হয়ে গেছে, আর একটা বাছলি হয়ে যাচ্ছে। টাকি মাছ ভর্তা খাতে এমনি খুব ভালো লাগে। বেশ সুন্দর করে বেছে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নেবো।
না এবারটা সে
এই যে মাছ এই যে বেছে নিয়েছি, এখন মাছও পাটা বেটে নেবো।
মাছও পাটা বেটে নিচ্ছি,
আমার দেখে খুব হাসি পাচ্ছে,
মাছ ভর্তা কাজকে পাটাই বেটিয়ে এরকম তো দেখিনি।
আমার দেখে খুব হাসি।
তুমি খেয়েছো কি?
তুমি খেয়েছো তোমার মনে নেই,
মাছের এর ভিতরে যা একটা দুটো কাটা থাকবে না, একদম ফিনিশ হয়ে যায়।
ও
ভাজা মাছ কাটা,
তুমি খেয়েছো তোমার মনে নেই।
ও যাতে মনে গেছে গালে মালে না ফোটে নাকি?
আমার জন্য কত ভাবি,
এর মধ্যে যা দুটো একটা কাটা থাকবে, কাটা তো নেই, তারপরে ছোটো করে কাটা মাটা থাকলে একদম ফিনিশ হয়।
যাদের বাচ্চা কাচ্চা থাকবে ইনশাল্লাহ তারা এইভাবে বেটে নিলে মনিদের গালে আর ফুটবে না নাকি?
আমার গেলে ভূত পেরে গো,
আর ভাতটাও একদম ফিনিশ হয়। এই যে
খেতেও ভালো লাগে।
হয়ে গেছে।
কারেন্ট। আমরা ইনশাল্লাহ ছাদের পাতে বিদায় নেব।
তো ভাতটা মাখাবো তো,
ছাদের পাতে বিদায় নেবই, পাত্তা মাখতে দেরি লাগছে না, কারেন্ট চলে আসতো নিচে।
তা কি একবারে মাখাইয়াই যাবো।
ছাদের পাতে বিদায় নেব, আবার ইনশাল্লাহ সকালে দেখা হবে নতুন রান্না নিয়ে। নদীর আম্মু এখান থেকে মাকেই যাবে বলে ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি
এই যে মাথাগুলো উঠে দিয়ে দেবো।
তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ইনশাল্লাহ।
মাছের মাথা আলাদা করে থুয়ে দিল, সেগুলো আবার এই যে বাটছে।
এগুলো কিন্তু ওর ভিতর দিবা না।
না, এটা আমি খাবো আলাদা। আগে কিন্তু বলতে আমরা এই টাকি মাছ কিন্তু খাতাম না, গ্রামে যখন মাছ মারতাম এই যে ঝুড়ি দিয়ে, টাকি মাছ বাদ দিয়ে মাছ খেতাম না।
কোথাকে মাছ খেতে না কাকু।
আর এখন টাকি মাছেরই দাম সবচেয়ে বেশি, টক হয়
টাকি মাছ এখন পাওয়া যাচ্ছে দেশি, মানে মাছে দেশি মাছগুলো তো এখন মানুষ পায় না।
পাওয়া যায় না মোটা টাকি মাছটা।
জিয়ার মাছ আলাদা, টাকি মাছ আলাদা।
কি মা?
জিয়ার মাছ আলাদা, টাকি মাছ আলাদা।
হ্যাঁ, নদী বলছে যে আব্বু জিয়েল মাছ আলাদা, টাকি মাছ আলাদা। ছেলে পেলে মানুষ তো। জিয়েল মাছ আম্মু যে সেদিনকে কিনছিলাম, এই যে ওগুলো জিয়েল মাছ।
এই সে ভর্তা মাখানোর জন্যে শুকনো মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ, যে লবণ, আমার তাহলে মুটকিটা খোলো, দিয়ে সুন্দর করে যে ঝাল ভেঙে নিচ্ছি, দাও ঢেলে দাও,
তুমি দাও, কটুক দেবে না দেবে বলতো।
ধরো।
ভর্তার তেল না হলে ভালো লাগে না।
এবার পেঁয়াজ দিয়ে একসাথে করে মিশিয়ে নিলাম।
বাবা এ তো ঝাল।
মাছ ভর্তা ঝাল না ঝাল লাগে।
মন্দিরা খাতে পারবেন তো নদী আম্মু?
আমি পাবো, আমি পাবো, আমি পাবো।
ও কচুতি দিবার, এটি দিবা না, দুটো একসাথে দিয়ে, এই দুটো আলাদা এই করে দিবা না,
একসাথে মাখাবো না,
তোমার ইচ্ছা।
একসাথে একসাথে।
একসাথে মাখালেই ভালো লাগে।
তাহলে একটা কাজ করবো, এটা অল্প একটু মাছ হয়েছে কাল্লামির দিয়ে দাও, ওটাও আমি খাবো।
মামা দেখো
তুমি একা খাওয়া কেন? আমরাও একটু খাবো।
আমি একটু খাওয়ানি, তুমি একা খালি কি হয়
আচ্ছা, সবাই খাওয়া নেই, আমি কি একা কইছি কোনোদিন একা একা খাইছি?
না?
সবাই মিলেই তো খাওয়া হয়। নদীর আম্মু কিরম লাগবে না একটু চেখে দেখো। আম্মু
আমি খাবো,
আমি তো টেস্ট করবো না, আমি তো
একটু চেখে দেখো তো মা। হ্যাঁ টেস্ট করো মা, কেমন হবে লাগছে।
ভালো তো লাগবে।
খুবই ভালো।
এর ভিতরে তাহলে তো অনেক কিছুই গেল তাই না? মাছ দিলে, লেবু বেটে দিলে,
প্রথমে তো আমি খাতে চাচ্ছিলাম না, কিন্তু খুবই ভালো যাও।
এটা আমার খুব ভালো লাগে আম্মু।
খুবই মাছ ভর্তা ঝাল হলে ভালো লাগে।
পাগল নাকি?
এই যে এটা আলাদা খালি মাছ ভর্তাই করছে এটা, আর ওটা কচু দিয়ে একসাথে করলো,
আমি তো দিয়েছিলাম।
এটা আলাদা করলো।
মাছ ভর্তা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে।
আবার তুমি বাবা এটা খাবো।
ইনশাল্লাহ আমরা এবার ছাদের পাতে চলে যাবো না কিন্তু তেমন ছাদের পাতে ইনশাল্লাহ চলে যাব। যে আপনাদের খেয়ে নদিয়া নদীর আম্মু এখনই জানাবেন কেমন হয়েছে।
আমি বলবো না।
আপনাদের দোয়া ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি ভালোই উঠেছে। 103 জন সাবস্ক্রাইবার হয়েছে নাকি বুঝতে? এই বুঝতে চার্জ শেষ না?
কোন আসছে?
কেমন হয়েছে?
কচু ভর্তাটা খুবই মজার হয়েছে। লেবু দিয়েছি, টক টক লাগে তো, ওর সাথে মাছ দিয়েছি, খুবই ভালো লাগে। এরকম ভর্তা হলে আর কিছুই লাগে না। হয়তো মাছ দিয়ে খাবো। মাছ ভর্তা এমনি আমার খুব প্রিয়, অসাধারণ, খুবই মজার একটা ভর্তা। দুটো ভর্তাই খুব ভালো হয়েছে। এরকম ভর্তা ভাত থাকলে এর সাথে আর কিছুই লাগে না।
হুম, আচ্ছা, 5 5 5।
আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন।
3 5।
ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে কচু দিয়ে ভাত খাচ্ছি, কচুটা এত মজা হয়েছে তা বলে কোনো শেষ নেই। কচু ভর্তা এর আগেও খাইছি, কিন্তু আজকে অন্যরকম ভর্তাটা হয়েছে। কারণ খাইছি এমনি মাখাই, মাছ দিয়ে কোনোদিন মাখাইনি, আজকে প্রথম। তাই মাছ দিয়েতে অন্যরকম একটা স্বাদ, আরো লেবু দিছি এর ভিতরে, দিয়ে একটু টক টক লাগছে, খুবই ভালো লাগছে খেতে। সে মাছ ভর্তা দিয়ে খাবো। মাছ ভর্তাটা এমনি আমার খুবই প্রিয়। এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
কালকে কি পরীক্ষা?
মাছ ভর্তাটাও অসাধারণ হয়েছে। অনেকদিন খাওয়া হয় না মাছ ভর্তা,
পরীক্ষা।
খুবই ভালো হয়েছে মাছ ভর্তাটা। তা আপনারাও এভাবে খাবেন, শীতকালে মাছ ভর্তা খেতে খুবই ভালো লাগে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করেন। ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কালকে পরীক্ষা।
ডায়েরি দেখো।
কালকে পরীক্ষা।
কি পরীক্ষা?
Obey your parents.